শীর্ষ সন্ত্রাসীদের জামিনে মুক্তি, দেশে কি চলছে ভয়াবহ বিপদ? এটা কি আপনি জানতেন? জামিনে মুক্ত হওয়া শীর্ষ সন্ত্রাসীরা এখন আবারও মাথাচাড়া দিয়ে উঠছে। রাজধানীসহ সারা দেশে ঘটে যাওয়া একাধিক মারাত্মক ঘটনার পেছনে রয়েছে এই জামিনপ্রাপ্ত অপরাধীরা। এই ভয়ঙ্কর পরিস্থিতি নিয়ে প্রশ্ন উঠেছে, যতটা সতর্ক থাকার কথা ছিল তা কেন হয়নি? নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, দেশের এই অস্থির পরিস্থিতি সামাল দিতে শীর্ষ সন্ত্রাসীদের নজরদারি রাখা অত্যন্ত জরুরি ছিল। কিন্তু বাস্তবতা কি বলে? অনেকেই হতবাক, মাত্র এক মাসের মধ্যে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর কারাগার থেকে মুক্তি পায় সাত ভয়ঙ্কর সন্ত্রাসী। কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগার থেকে তিনজন আর কাশিমপুর থেকে চারজন মুক্তি পায়। আপনি কি জানেন? সুইডেন আসলাম, কিলার আব্বাস, ফ্রিডম রাসু, পিচ্চি হেলাল, এই ভয়ঙ্কর অপরাধীরা আজও বাইরে। এখন সারা দেশে একের পর এক খুনোখুনি বেড়ে চলেছে। কি ঘটে যাচ্ছে? এলিফ্যান্ট রোডে ব্যবসায়ীকে কুপিয়ে গুরুতর জখম করা হয়। তারপর থানা ঘেরাও করে সন্ত্রাসীরা আসামিকে ছিনিয়ে নেয়ার চেষ্টা করে। গোয়েন্দাদের ধারণা, জামিনে মুক্ত শীর্ষ সন্ত্রাসী ইমন এর পেছনে রয়েছেন। ভয়াবহ। আর মাত্র দুদিন পরেই মিরপুরে প্রকাশ্যে কোপানো হয় এক ব্যক্তিকে। পিচ্চি হেলালের গডফাদার হওয়া নিয়ে গোয়েন্দাদের কাছে প্রমাণ রয়েছে। তবে পুলিশ কি বলছে? তারা বলছে, এই শীর্ষ সন্ত্রাসীরা নজরদারিতে আছেন। কিন্তু কি আসলেই? ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের প্রধান রেজাউল করিম মল্লিক দাবি করছেন, কোনো সন্ত্রাসী আইনের আওতার বাইরে থাকবে না। পিচ্চি হেলাল কিংবা ইমন কেউ রক্ষা পাবে না। কিন্তু অপরাধ বিশ্লেষকরা কি বলছেন? তারা এই পরিস্থিতি নিয়ে চরম উদ্বেগ প্রকাশ করেছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজ ও অপরাধ বিশেষজ্ঞ তৌহিদুল হক বলেছেন, যে সন্ত্রাসীরা জামিনে মুক্ত হয়ে এখন আবার অপরাধের সঙ্গে জড়াচ্ছে, তাদের সঠিকভাবে মনিটরিং হয়নি। তাদের গ্যাং তৈরি এবং নতুন অপরাধ পরিকল্পনা, এসব বিষয় স্পষ্টভাবে প্রমাণ করে আইনশৃঙ্খলা বাহিনী তাদের কার্যক্রম পর্যবেক্ষণ করতে ব্যর্থ হয়েছে। এখন পুলিশের কাজ কঠোর করার পাশাপাশি সন্ত্রাসীদের জামিনের বিষয়টি পুনর্বিবেচনা করার তাগিদ দিয়েছেন এই বিশেষজ্ঞরা। দেশ কি নিরাপদ থাকবে? সামনে কি অপেক্ষা করছে?